বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি কষা মাংস। একদমই বাবুর্চিদের মতো রান্না করতে পারবেন, তবে আমি ঘরে থাকা অল্প মশলায় এই রান্নাটা শেয়ার করছি। যারা কষা মাংস খেতে ভালোবাসেন, আশা করছি তাদের রেসিপিটা ভালো লাগবে। আর এই কষা মাংসটা ভিতর থেকে অনেক সফট থাকে। ভাত, সাদা ভাত, পোলাও, রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করা যায় অনেক মজা করে। তো ভিউয়ার্স, আমি এই সহজ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব আমার রেসিপিতে। এখানে আমি হাড় মাংস, চর্বিসহ মাংস নিয়েছি, গরুর মাংস 3 কেজির মতো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় যাচ্ছি। বড় একটা প্যানে আমি মাংসগুলো নিয়ে নিলাম। পরিমাণ মতো আমি পেঁয়াজ দিলাম, 3 কেজি মাংসের পরিমাণে যত পেঁয়াজ লাগে। এর একটা নির্দিষ্ট মাপ আছে, আমি বলছি পরে। তো 5-6টা কাঁচামরিচ দিলাম, শুকনো মশলা দিচ্ছি এখানে সাদা এলাচ 5-6টা, দুটো কালো এলাচ, লং, দালচিনি, গোলমরিচ আর তেজপাতা। আর গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি ধনিয়া জিরের গুঁড়া 2 চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 3 চামচ উঁচু করে, হলুদের গুঁড়া 1.5 চামচ, আর গরম মশলার গুঁড়া এখানে 2 চা চামচ উঁচু করে নিয়েছি। আদা রসুনের পেস্ট নিয়েছি আমি এখানে 200 গ্রামের বেশি হবে আর কি। আদা আর রসুন 60 আর 40% মিক্সড করা। আর এ পর্যায়ে আমি সরিষার তেল দিচ্ছি 250 গ্রামের মতো। এবার ভালো করে মশলাগুলো মাংসের সাথে মেখে নেব। মাখানোর এই কাজটা অনেক ধৈর্য সহকারে একটি সময় নিয়ে করতে হবে, যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা ভালোভাবে মাখানো হয়ে যায়। কষা মাংসের একটা রেশিও আছে, 1 কেজি মাংসে 300 থেকে 350 গ্রাম পেঁয়াজ দিতে হবে, আদা রসুন বাটা 200 গ্রাম দিতে হবে, লবণ, হলুদ, মরিচ, মশলা যার যার স্বাদ মতো। আর এই কষা মাংসে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, মিডিয়াম হিটে ঢেকে ঢেকে শুধু নাড়তে হবে আর রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এভাবে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের মতো। আর 30 মিনিট পরে আমি চুলাটা অন করে দেব। আমি চুলাটা অন করে দিয়েছি। মিনিট 5 রান্নার পরে আমি একটু নেড়ে চেড়ে দেব। মাংসটা যখন অল্প একটু সিদ্ধ হয়ে আসবে মিনিট 10 রান্নার পরে, তখন মাংসের ওয়েটটা হালকা হয়ে যায়, তখন নাড়াচাড়া করতে অনেক সুবিধা হয়। তো এভাবে করে নেড়ে চেড়ে আমি আবারও একটু মিশিয়ে নিলাম। আর ঢাকনাতে এভাবে শুধু ঢেকে ঢেকে রান্না করব আর নাড়াচাড়া করব। মিনিট 10 আমি রান্না করে নিয়েছি। আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, অনেক পানি বেরিয়েছে মাংস থেকে। মিডিয়াম হিটে এই পানিতেই আমি মাংসটা সিদ্ধ করে নেব। বারবার এই কাজটা করতে হবে যেন তলানিতে লেগে না যায়, যেহেতু পানি ইউজ করা যাবে না। তো শুধু সিদ্ধ করা পর্যন্ত ওয়েট করতে হবে। আর আমার মাংসটা অনেকবার আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি সিদ্ধ করা পর্যন্ত। আর এ পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করলাম। আমার মাংসটা পরিবেশনের জন্য রেডি। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার পেজটি একটু ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছিল।